বাংলাদেশকে সামনে ঠেলে দিয়ে পিছন থেকে সরে দাঁড়ালো পাকিস্তান। নিজেদের লাভ পাগলে বোঝে, যেটা বোঝেনি বাংলাদেশ। বিশ্বকাপে বাংলাদেশ না খেললে খেলবে না পাকিস্তান, কথা এরকমই ছিল। কিন্তু কথা কি রেখেছে পাকিস্তান? না, রাখতে পারেনি। কারণ নিজের পায়ে নিজে কোড়াল কে মারতে চায় বলুন? যে পথে পা দিয়েছে বাংলাদেশ, কি হবে বাংলাদেশ ক্রিকেটের বিশ্বকাপ পরবর্তী সময়ে? যেটা পাকিস্তান বলছেন বিশ্বকাপে না খেললে তাদের কতটা ক্ষতি হতে পারে। তাই তো বিশ্বকাপে না খেলার কথা বলে ঠিকই বিশ্বকাপের মাঠ মাতাচ্ছেন পাকিস্তানি ক্রিকেটাররা। নেদারল্যান্ডসের সাথে জয় দিয়ে শুরু হলো তাদের বিশ্বকাপের আসর। এদিকে বাংলাদেশের ক্রিকেটার এখন কি করছে? বিশ্বকাপে না খেলতে পারেন আফসোস ঘোচাতে তারা এখন মিরপুর স্টেডিয়ামে খেলছেন দুর্বার দুরন্ত হয়ে, এজন্য দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। বাংলাদেশ দলের বিশ্বকাপ না খেলতে পারাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। BD sports update. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।